নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। আজকের রেসিপি তালের লুচি আর তাল ক্ষীর। তালের ক্ষীর তৈরি করার জন্য একটি ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণে তালের পাল্প। তালের পাল্পটাকে এবার মিডিয়াম ফ্লেমে জাল দিতে হবে। তালের যে এক্সট্রা জলটা আছে সেটা যেন শুকিয়ে যায়। প্রায় 5 মিনিট আমি নাড়তে নাড়তে তালের পাল্পটাকে আমি জাল করলাম। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ পরিমাণে দুধ। 3 কাপ তালের পাল্পের জন্য এখানে আমি 1 কাপ পরিমাণে দুধ দিয়ে দিলাম। এবারে দুধ দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে নারকোল কোড়া আর দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে চিনি। এখানে আমি 1 কাপ পরিমাণে চিনি দিলাম, তবে আপনারা চাইলে চিনিটা কম বা বেশিও দিতে পারেন। তবে তাল কতটা মিষ্টি সেইভাবে দিতে হবে। আপনারা গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে দিয়ে কিন্তু তালের ক্ষীরটা তৈরি করবেন, তা না হলে কিন্তু গায়ে ছিটে আসতে পারে। ক্রমাগত এটাকে নাড়াচাড়া করতে হবে যাতে নিচে লেগে না যায়। দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণে লবণ। মিষ্টি খাবারে একটু লবণ ব্যবহার করলে তার স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এটা বানাতে কিন্তু খুব একটা সময় লাগে না, 20 থেকে 25 মিনিটের মধ্যেই কিন্তু এটা তৈরি হয়ে যাবে। এইদিকে ক্ষীরটা তৈরি হোক, ততক্ষণে আমি লুচির জন্য ময়দাটা মেখে নেব। 1 কাপ পরিমাণে ময়দা আমি নিয়ে নিলাম। আর এর ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে একটু লবণ আর হাফ চামচ পরিমাণে চিনি। 1.5 চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দিচ্ছি। ময়ামের জন্য সমস্ত কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ময়ামটা দেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি তালের পাল্প। তালের পাল্পটাকে দিয়ে ময়দাটাকে প্রথমে ভালো করে মেখে নিতে হবে। এখানে আমি পুরোটাই তালের পাল্প দিয়ে মেখে নেব, তবে আপনাদের যদি তালের পাল্প কম হয় তাহলে জল দিয়েও মেখে নিতে পারেন। লুচির জন্য আমরা ঠিক যেই রকমভাবে ময়দা মাখি সেই রকমভাবেই ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা আমার মেখে নেওয়া হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট আমি রেখে দেবো। ততক্ষণে আমরা দেখে নিচ্ছি আমাদের তালের ক্ষীর কেমন তৈরি হলো। দেখুন, আমাদের তালের ক্ষীর কিন্তু অলমোস্ট রেডি, কিছুই আর করবার নেই। খুব সহজেই তৈরি হয়ে গেল তালের ক্ষীর। আমি ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আমাদের তালের ক্ষীর একদম রেডি। এবারে আমি লুচিটাকে বেলে নেব। ময়দাটাও আমাদের সেট হয়ে গেছে। আরও একবার ময়দাটাকে মেখে নিচ্ছি। ময়দাটা আরও একবার খুব ভালো করে মেখে নিয়েছি। এবারে এর মধ্যে থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। লুচিগুলো ভাজার জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেল গরম হতে হতে লুচিগুলো আমি বেলে নিচ্ছি। যেভাবে আমরা নর্মাল লুচি বেলি সেইভাবে লুচিগুলোকে বেলে নিতে হবে। এইভাবেই আমি সমস্ত লুচিগুলোকে বেলে নিচ্ছি। তারপর ফিরে আসছি। এবারে ফ্লেমটা হাইতে করে দিয়ে আমি তেলের মধ্যে একটা লুচি ছেড়ে দিচ্ছি। লুচিটা তেলের মধ্যে ছাড়ার পর এইভাবে ওপর থেকে একটু তেল ছড়িয়ে দেব। দেখুন, লুচি কিন্তু খুব সুন্দর ফুলে উঠেছে। তৈরি হয়ে গেল তালের লুচি। এইভাবেই বাকি লুচিগুলোকে আমি ভেজে নেব। আজকের এই রেসিপি দুটো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও একদিন এইভাবে তালের লুচি আর তালের ক্ষীর তৈরি করে দেখতে পারেন, খেতে ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক ও শেয়ার করার অনুরোধ রইল। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর ইনস্টাগ্রাম আর ফেসবুক থেকে দেখলে ফলো করার অনুরোধ রইল। আজকের মতন এই পর্যন্ত।
আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।